প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এসিআই স্মার্ট সিরিজের স্পেশাল মিনি টিলার। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন স্মার্ট সিরিজের স্পেশাল যে মিনি টিলার এসিআই কোম্পানির, এটা কিন্তু আপনারা শুকনা কাদাই সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন জমি চাষের জন্য, এমনকি আপনারা বাসই দেওয়ার জন্য বা মই দেওয়ার জন্য, ভূমি সমতল করার জন্য, যে জমি সমতল করতে চান সেটার জন্য কিন্তু পারফেক্ট ভাবে ব্যবহার হবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন সব থেকে হার্ডি কোয়ালিটির, যেটা স্পেশাল বলে থাকি আমরা, স্পেশাল মিনি টিলার। এটার মাধ্যমে কিন্তু আপনারা সহজে আপনাদের জমিগুলো চাষ দিতে পারবেন। এখানে পেলেট সিস্টেম রয়েছে, আপনারা একটুখানি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে পেলেট সিস্টেম রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনাদের জমি চাষ হবে। দুইটা প্লেটের মাধ্যমে আপনাদের মাটির গভীর থেকে গভীরতা অনুপাতে আপনারা চাষ দিতে পারবেন। এমনকি পেছনে একটা চাকা রয়েছে, যে চাকাটা পেয়ে যাবেন লোহার, এই চাকাটার দ্বারাও কিন্তু আপনাদের জমিটা চাষের জন্য পারফেক্ট। এমনকি আপনারা যে গাড়ি চালানোর জন্য যে চাকা দেখতে পাচ্ছেন, গাড়িতে যাওয়ার জন্য কিন্তু সে চাকাটাও পেয়ে যাবেন লোহার, যার মাধ্যমে সেটার কিন্তু কাদাতে ব্যবহারের জন্য সুবিধা। আপনাদের যখন মাটিটা পেলেট দিয়ে চাবা উঠায় দেবে বা কেটে দেবে, মাটিটা উল্টায় দেবে, তার পরবর্তীতে এই গাড়িটার যখন চাকাটা যাবে, চাকাটা দিয়ে কিন্তু সেই মাটিটা আরো জোর করে দেবে। এমন ভাবে কিন্তু সেভাবে গেটআপ অনুযায়ী তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চাকার ব্যাস অনুপাতে অনেকটা বড় হয়েছে, অনেকটা বড় অনুপাতেই কিন্তু আপনারা কিন্তু সহজেই আপনাদের জমিতে চাষ দিতে পারবেন এই লোহার চাকার মাধ্যম দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ইঞ্জিন ছাড়া রয়েছে, আপনারা এখানে ইঞ্জিন সেট আপ করবেন। বর্তমানে যদি এখানে ইঞ্জিন সেট আপ করেন, ইঞ্জিন সেট আপ করলে আপনাদের ইমি 10 ঘোড়া ইঞ্জিন ব্যবহার করলে কিন্তু পারফেক্ট ভাবে ব্যবহার হবে। এটাতে ইমি ইঞ্জিন ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে ইঞ্জিন সহ কমপ্লিট সেট আপ নিতে পারেন, ইঞ্জিন বাদেও নিতে পারেন। ইঞ্জিন সহ বা ইঞ্জিন বাদে আমরা প্রতিনিয়ত আমাদের এই মিনি টিলারগুলো দিয়ে থাকি। এটা কিন্তু একজনে চালিয়ে যাতায়াত করতে পারবেন, আপনারা কিন্তু একজনে নিয়ে যাতায়াত করতে পারবেন। এটা ম্যানুয়াল, সম্পূর্ণ ম্যানুয়াল, নষ্ট হওয়ার মতন তেমন কোনো পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি না, যার পরিপ্রেক্ষিতে কিন্তু সহজেই ইজি ভাবে আপনারা আমাদের এই এসিআই স্মার্ট সিরিজের যে স্পেশাল মিনি টিলার দেখতে পাচ্ছেন এটা ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের এই এসিআই মিনি টিলারগুলো, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।